জানুয়ারির শুরুতে সাগরমেলা। সাগরমেলা যাওয়ার পথে কাকদ্বীপের মুড়িগঙ্গা নদীতে অতিরিক্ত পলি জমায় দুর্ভোগ চরমে উঠেছে সাগর যাত্রীদের। প্রতিদিন ভাটার সময় গড়ে পাঁচ থেকে ছ ঘন্টা বন্ধ রাখতে হচ্ছে ভেসেল পরিষেবা। দিনের গুরুত্বপূর্ণ সময়ে বেশিরভাগ সময় ভেসেল পরিষেবা বন্ধ থাকায় প্রতিদিন ঘন্টার পর ঘন্টা জেটিঘাটে অপেক্ষা করতে হচ্ছে পুণ্যার্থী থেকে সাগরদ্বীপের বাসিন্দাদের। নিরুপায় হয়ে লট নাম্বার আট থেকে প্রায় এক কিলোমিটার নদীর বাঁধ ও পলিকাদা মাড়িয়ে মাঝ নদীতে গিয়ে মোটর বোট ধরে পারাপার হতে হচ্ছে। মোটর বোটে পারাপার বিপদ জেনেও মানুষ সময় বাঁচাতে বেছে নিচ্ছে ঝুঁকির পারাপার। বছরের এগারো মাস এই ছবি ধরা পড়বে কাকদ্বীপের লট নাম্বার আট থেকে সাগরের কচুবেড়িয়ার মধ্যে। সাগর মেলার জন্য প্রতি বছর নদীতে সাময়িক ড্রেজিং করা হয়। মাসখানেক স্বাভাবিক থাকে ভেসেল পরিষেবা, পরে একই দুর্ভোগ চলতে থাকে। চলতি বছরে সাগর মেলার জন্য ড্রেজিংয়ের সরঞ্জাম এসে গেলেও কাজ শুরু হয়নি এখনও। এই দুর্ভোগ কমাতে সাগরদ্বীপের বাসিন্দাদের দাবি মুড়িগঙ্গা নদীর ওপর কংক্রিটের সেতু। কেন্দ্র রাজ্য টানাপোড়েনের পর অবশেষে সেতু তৈরির ঘোষণা করেছে রাজ্য সরকার। জেলা প্রশাসন সূত্রে জানা গিয়েছে, সেতুর জন্য জমি চিহ্নিতকরণ এবং সমীক্ষার কাজ শুরু হয়েছে। কিন্তু সাগরদ্বীপের বাসিন্দাদের দাবি মতন কবে বাস্তবে রূপ নেবে সেই সেতু, এটাই এখন বড় প্রশ্ন।
আহ, কি সমস্যা এই মুহূর্তে?
এই মুহূর্তে সমস্যা বলতে আমাদের সমস্যাটা নিত্যদিনেরই সমস্যা। আমরা প্রত্যহ যাতায়াত করতে হয়, কিন্তু সমস্যাটা ওই একটাই, যাতায়াত সমস্যা। পাঁচ ছ ঘন্টা পরিষেবা আমাদের ভেসেল পরিষেবা বন্ধ থাকে, তার জন্য আমাদের নৌকাতে পারাপার করতে হয়, এটাই। প্লাস নৌকাতে দিয়ে পারাপার করব আমরা, সঠিকভাবে আমরা উঠে উপরে উঠতে পারছি না, আমাদের তার জন্য এক কিলোমিটার দেড় কিলোমিটার কাদাতে হাঁটতে হয়, এটাই সমস্যা। জল এক কোমর জলে নামিয়ে দিচ্ছে, দিয়ে ওখানে কাদাতে হেঁটে আমাদের ওখানে টোটো হোক বা বাসে হোক আমাদের যাতায়াত করতে হচ্ছে, এটাই আমাদের সমস্যা।
এই যে পাঁচ ঘন্টা ছ ঘন্টা ভেসেল বন্ধ, সেই সময় রোগী পারাপারের কি ব্যবস্থা?
রোগী পারাপারেরও ক্ষেত্রেও সেই একই, আমাদের অ্যাম্বুলেন্স পরিষেবাগুলো যেই হোক, রুগী হোক আর আমরা সাধারণ নিত্যযাত্রী যারা আসি তারাও একই পরিষেবার মধ্যেই পড়তে হবে। কেননা যেহেতু নৌকা বলো ট্রলার বলো ওটা কোনোটাই ওখানে ঢুকতে পারে না, যেতে পারে না। অতএব এখনও দেখা যাচ্ছে আমাদের একটা ছোট নৌকা অ্যাম্বুলেন্স ওখানে এখনও দাঁড়িয়ে আছে। যদি রুগী সেরকম ইমার্জেন্সি থাকে ওনাকেও ওই কাঁধে করেই নিয়ে যেতে হয়।
গঙ্গাসাগরের সঙ্গে মূল ভূখণ্ডের আপনাদের যে যোগাযোগ ব্যবস্থা, এই মুহূর্তে কি পরিস্থিতি?
এই মুহূর্তে খুব খারাপ পরিস্থিতি। কোনো এমার্জেন্সি রোগী যদি কেস পড়ে তার বাঁচা খুব নির্ভর করবে। আর আপনি বলছেন যেটা, সেটা খুব বাস্তব, কবে যে হবে কোনো গ্যারান্টি দিতে পারবো না। আর এখন ধরুন আমরা এখানকার বাসিন্দা নই, এক নম্বর, আমি ট্যুরিস্ট হিসেবে এসেছি, আমরা বেড়াতে এসেছি।
এখন কিভাবে পারাপার করছে?
শুনলাম যে চারটের পরে ভেসেল চালু হবে, তো এর আগে চারটে বলার পরে সেটা দশটা বেজে গেছিলো রাত। তো সেক্ষেত্রে শুনতে পারলাম যে ওখানে চল্লিশ টাকা করে প্রাইভেট যে ভেসেলগুলো আছে, ছোটো নৌকাগুলো, ওইগুলো পারাপার করছে, তাও বাঙালি হিসেবে পার করছে, এমনি কোনো মারোয়ারি ফাড়ি পার করছে না।
হুম।
তা আমরা জিজ্ঞেস করলাম কতজন করে নেবেন, তো বললো আঠাশ জন করে নেবো। তা আমরা বললাম আমরা ছাপ্পান্ন জন আছি, তো বললো চলে আসুন নিয়ে নেব। তা আমাদেরকে নিল, নিয়ে নামিয়ে দিল জলের মধ্যে। জলের মধ্যে নামিয়ে দিয়ে এই তো আমাদের পরিস্থিতি এরকম যে আমরা তো নাই ব্যাচেলার আছি, ঠিক চলে আসতে হবে, কিন্তু এই যে আমার কাকিমা আছে, কাকু আছে, এরা ধরেন কোনোদিন কাদা কী জিনিস সেটা এখন পর্যন্ত বুঝতে পারিনি যে কাদা কী জিনিস। আসতে অসুবিধা হলো একটা মানুষের, ওখান থেকে আসতে মোটামুটি দশ থেকে পনেরো মিনিট তো লাগলোই, তারপরে এই যে কাদা চেপে উঠে, এটা খুব বিরক্ত ব্যাপার।
কি নাম আপনার?
বিপ্লব পাল, আমি মুর্শিদাবাদ বহরমপুর থেকে আসছি।
কোথা থেকে আসছেন?
এই মুহূর্তে মুড়িগঙ্গা নদীতে ড্রেজিং চলছে, কিন্তু তারপরেও দেখা যাচ্ছে পাঁচ থেকে ছ ঘন্টা ভেসেল বন্ধ থাকছে এবং সেই বন্ধ থাকার কারণে চরম দুর্ভোগে সাগরের বাসিন্দারা, তারা প্রায় এক কিলোমিটার নদী গর্ভে নেবে এবং একটা ছোট ডিঙি নৌকায় করে জীবনের ঝুঁকি নিয়ে পারাপার করছে।
ভাই, নদীর বালি তো তুমিও আটকাতে পারবে না, আমিও আটকাতে পারবো না। আমাদের কাজ হচ্ছে ড্রেজিংটা করা। আমরা নিয়ম মেনে টেন্ডারিং করে সিলেকশন করে ড্রেজিং শুরু হয়ে গেছে, কয়েকদিন হলো। You wait, যখন ড্রেজিংটা কমপ্লিট হয়ে যাবে তখন দেখবেন এই সমস্যাটা থাকবে না।
এটা প্রতি বছরই সাগর মেলার সময় কিন্তু এই ঝামেলাটা পোহাতে হয়।
কারণ সাগর মেলায় যাতায়াতের জন্য ড্রেজিংটা করতে হয়।
সাগরদ্বীপবাসী এই কারণেই চাইছে স্থায়ী সমাধান এবং ব্রিজ। কি বলবেন? কবে
মুখ্যমন্ত্রী তো অলরেডি ঘোষণা করে দিয়েছেন, মমতা ব্যানার্জি আছেন, কোনো চিন্তা নাই, সব হবে।
ব্রিজ হবে? ঠিক আছে দাদা, একদম।
চলো।
গঙ্গাসাগর থেকে রবীন্দ্রনাথ পড়ুয়ার report, Sundarban green news.
Sundarban green নিউজের সমস্ত খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশনের বেল আইকনটি বাজিয়ে দিন।